কোথা থেকে পাবো গো? এমনি অন্য কিছু নেই, দেখছি, দেখে দেখে নিচ্ছি। লাগিয়ে দাও তো।
ভিসি রেজিস্ট্রার এসেছিলেন, কালকে একটা বিশ্ববিদ্যালয়ে ঘটনা ঘটেছে, কি বার্তা দিলেন এবং আপনাদের মানসিক অবস্থা এখন কেমন?
আমরা কাল ঘটনার পর অল্পখানিক হলেও আতঙ্কে ছিলাম, কিন্তু আজকে আমাদের প্রত্যেক স্টুডেন্টের কাছে আমাদের ভিসি স্যার উপস্থিত হয়ে আমাদেরকে বেশ সহানুভূতি দিয়ে মানে ডিটেলসে যা করণীয় মোটামুটি করে বুঝিয়ে গেলেন। এরপর থেকে আমরা মোটামুটি অনেকটাই আতঙ্ক থেকে দূরবর্তী অবস্থায় এবং পুরো আস্থা রেখে এবং বেশ আমরা ভয় নির্ভয় এখন রয়েছি।
আপনার নাম?
মসরুজ্জামান।
কালকের এই ঘটনা কতটা আতঙ্ক বা কতটা শিউরে উঠছে,
হুম। না, কালকের এই ঘটনা আমরা মানা তো যাচ্ছে না, হঠাৎ করে এটা ঘটে গেছে।
মানা যাচ্ছে?
আমরা ওই আমরা তো ইউনিভার্সিটিতে এখন আমরা তো পাস আউট হয়ে গেছি, মানে আমাদের এখন ফোর্থ সেমিস্টার চলছে, সবে কিছুদিন আগে এক্সাম শেষ হলো। আমরা সবাই নিজেদের নিজেদের রুমে হঠাৎ করে এটা দুপুরবেলা করে শুনতে পাই যে এরকম ঘটনা। তো এটা মানে একটা খুব একদম মানা যাচ্ছে না এরকমই।
এটা কাম্য
আমরাও সেটা ঘটনাটা শুনে এটাই বলবো যে নিরাপত্তার দিকে জোর দুক সবাই। এবার কর্তৃপক্ষ যেন একটু গার্ড এসব, হ্যাঁ, বা আরও কিছু যে সিসিটিভি ক্যামেরা একটু বাড়ানো হোক।
একটু বাড়ানো হোক।
আর যারা যারা আজকে ভর্তি রয়েছেন তাদের সুস্থ কামনা।
যারা আছে ভর্তি হয়েছে তারা এখন আপাতত সুস্থ আছে এবং আশা করছি তারা একটু সুস্থ হয়ে উঠুক। কারণ আমাদের একই মানে আমরা আমিও ম্যাথ ডিপার্টমেন্টের, এবার ব্যাপার হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের একজনের মেয়ের সাথে এরকম ঘটনা, এটা তো একদমই মানা যায় না, অমাননীয় ব্যাপার আর কি।
তোমার নাম?
আমার নাম প্রণয় রায়, ম্যাথ ডিপার্টমেন্ট।